Hello guys, Radhe Radhe, welcome back to my channel Debotry's Vlog. তো এটা হচ্ছে একদিন আমরা নেমন্তন্ন ছিল আমাদের, সেখানে আমরা গিয়েছিলাম। আর এই যে কুকুরটাকে দেখছো না, এ না ভুলু, খুব মিষ্টি, সব সময় শুধু আমার পেছন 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 ঘুরবে। আর আমি ওর গায়ে হাত দিচ্ছিলাম বলে দিয়া বলছিল, এই হাত যদি মুখে দিস তাহলে কিন্তু তোর কপালে দুঃখ আছে। অ্যাকচুয়ালি কটা দিন আমার শরীরটা খুব খারাপ, তো ওই জন্য দিয়া আমাকে এরকম ট্রিটভাবে এরকমভাবে বলছিল। তারপরে এই যে আমরা খেতে বসে গেছিলাম, চলো দেখে নাও আমরা কী কী করেছি।
কাকে বলছিস তুই?
দিয়া মিস্ত্রি, এটা হচ্ছে টুম্পা,
এটা মিস্ত্রি, টুম্পা মিস্ত্রি,
না টুম্পা,
টুম্পা সোনা।
টুম্পা, এটা হচ্ছে মধুর মা। আর আমাকে দেখো, আমি গালে ব্যথা নিয়ে বসে আছি গাইস। আর ওই যে হ্যাঁ প্রিয়মদা, এইটা হচ্ছে আমাদের প্রিয়মদা। এখনো আমাদের খাবার দেবে, এবার আমরা এখানে কীর্তন শুনবো। ইয়েস, ও প্রিয়মদা এখন পরিবেশন করছে আর কি। প্লিজ প্লিজ আর একবার প্রিয়মদা, আমি তোমার জন্য। বাহ জিও, হ্যাঁ জিও প্রিয়মদা। এখন হচ্ছে আমাদের পোলাও, আর সাথে আছে হচ্ছে অঙ্কিতাকে দিয়ে দেওয়া হয়ে গেছে।
এবার আলুর দম দেওয়া হচ্ছে বল।
এবার আলুর দম দেওয়া হচ্ছে, এই যে টুম্পা কাকিকে দিয়ে দিয়েছে, এই যে আমাকে কি খাচ্ছে,
ক্যামেরাটা করে খাস না, ঠিক আছে।
কাকি খাচ্ছে সুন্দর করে।
চাল লাগে না বৌদি? হ্যাঁ,
তো আমরা এখন পুকুর পাড়ে চলে এসেছি।
একদম হলায় গলায় হলায়
এরা সবাই কি সব কথা বলছে আমি জানি না নিশ্চয়ই, ঠিক আছে।
সবাই সবার জীবনে আলাদা।
সবার চোখ জ্বালা করছে, সরি চোখ জ্বালা করছে না, চোখে লাইট পড়ছে আর জ্বলে যাচ্ছে। তুই কিছু বলতে চাস?
একদম না।
তুই
খাওয়াটা খুব ভালো হয়েছে।
ওকা কি তুমি বাড়ি নিয়ে যাচ্ছ?
আমি খেলাম, খেয়ে দিয়ে আমি একটুখানি বাড়ির জন্য একটু নিয়ে যাচ্ছি, কেননা আবার পরে আবার রাতে যদি খিদে পায়।
দাদা আছে না, দাদাও তো
আজকে সকাল এখন 9টার সময় খেলাম, রাত 12টার দিকে খিদে পাবে, তার জন্য আমি এখন নিয়ে
আমার রাত্রিরে খিদে পায়, আমি তো দিয়ারে ফোন দেবো, দিয়া তাড়াতাড়ি দরজাটা খোল, মনে থাকে না। হ্যাঁ এই ভাই ফোন ধরবি তো রাত্রিবেলা যদি তোর ফোন দিই?
জানিস আমি
ঠিক আছে,
কালকে কার্তিক পুজো, সবাইকে নিমন্ত্রণ দেওয়াদের বাড়িতে।
এতক্ষণ জানি।
আমি ভুল বললাম, কালকে কার্তিক পূজা, আমরা অঙ্কিতাদের বাড়ি এখন কার্তিক ফেরার প্ল্যান করছি। ইয়ে
একটুখানি আশীর্বাদ করবো যাতে কার্তিকের মতো একটা ছেলে হয়।
তা ছেলের জায়গায় এটা বলতে পারছে যে কার্তিকের মতো একটা বর হয় তোর।
কার্তিকের বরের কথা বলবো কেন, ছেলে বরটাই তো
তা আমার কেন বিয়েটা হয়েছে, এখনো তো বিয়েটা হয়নি, তাই কার্তিকের মতো একটা বর চাই।
সত্যি তাই। বর না না জামাই না, কাকির ছেলে দরকার, তাই তো কাকি?
হ্যাঁ।
এখন আমরা গাইস বাঁশ বাগানের মধ্যে দিয়ে যাবো, চলো তোমাদের সাথে সবটা শেয়ার করবো। তুই হাত ধরছিস কেন?
হচ্ছে।
তো এটা হচ্ছে সেই রহস্যময় রাস্তা, ঠিক আছে।
হ্যাঁ রহস্যময় না তো।
এখানে এখানে হচ্ছে গাইস, এখানে হচ্ছে নিশাচর প্রাণীরা থাকে এখানে, একদম বিশাল একদম। তার মধ্যে আর একটা জিনিস দেখাচ্ছি, এইটা হচ্ছে ডাইনোসরের বাড়ি।
ঠিক আছে, দেখো রাস্তাটা পুরো খারাপ। আর এই যে বাগান, বেদনি দাঁড়িয়ে আছে সব। চলো ভাই বাড়ি যাই, ভাই ভূত আসছে বালা। আকাশে কত সুন্দর পুরো পূর্ণিমার চাঁদ, তার সাথে আছে টোটো, ওই যে টোটো চলে গেল। আর এই যে আকাশে একটা চাঁদ আর এখানে দুটো চাঁদ।
এই শোন, আগের দিন যে ফটোটা,
হ্যাঁ, তো আজকে ব্লগটা এইটুকু, টাটা। এখন আমি বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। নেমন্তন্ন তো খেলাম, খেয়ে বাড়িতে এসে আমার মাথায় হাত উঠলো, ভাই সাব আমার ঘরটার কি অবস্থা। আর জানো তো, যত ঘর এরকম অগোছালো থাকবে তোমার না ডিপ্রেশনগুলো আরও তত বেশি বাড়বে। আমি তোমাদের টাইমটা দেখিয়ে দিচ্ছিলাম যে তখন বাজে প্রায় 11:30। আমি সেদিনকে প্রায় 2টো পর্যন্ত পুরো ঘরটা সুন্দর করে গুছিয়েছি। এই দেখো একটু কায়দা মেরে নিচ্ছি আর কি। আর এটা হচ্ছে আমার জনি বাবা। আমার জনি বাবাকে আমরা সবাই খুব মিস করি, খুব, ওর মতো আর কেউ হয় না। যাই হোক, এই সব জামা কাপড়গুলো গুছাবো, গুছিয়ে সোজা একদম আলমারিতে তুলবো। আর ওই ব্যাগগুলো যে মানে পড়ে আছে দেখতে পাচ্ছ, ওগুলো আগের দিন শ্যুট করেছিলাম, তাই জন্য এই হাল। আর আলমারিটার এই জন্যই। তারপর সেগুলো গুছানোর পরে আমি যে কখন ঘুমিয়ে পড়েছি আমি নিজেও জানি না।
এরকম হাল হয়েছে।
তার পরের দিন হলো আমাদের কদবেল মাখা পিকনিক। এই পিকনিক বলা ভুল, আমি আর দিয়া আর কেউ না। অ্যাকচুয়ালি বাড়িতে বসে ভালো লাগছিলো না, আর বলছিলাম না যে আমার শরীরটা খুব খারাপ, ওই জন্য হঠাৎ করে বললাম চল ভাই কদবেল মাখি, বলে আমরা দুজন একদম কদবেল মাখা পিকনিক করে ফেললাম।
Guys, this is my mehndi R this is artist
সুন্দরী আশির। তারপর আমার দিদা আর দাদু আমাদের বাড়িতে ছিল, সন্ধ্যেবেলা একটু তাদের বার্থডে সেলিব্রেট করলাম। মানে আমার দিদা সেদিনকে যা বার্থডে ছিল, ঠিক বার্থডেটা সেলিব্রেট করলাম। তারপরে আমার শুরু হয়ে গেল আরও জঘন্যতম শরীর খারাপ। তোমরা দেখে নাও তারই একটা ক্লিপ। এই যে লিটারেলি আমার এখন মুখের অবস্থা এরকম, জানি না কবে ঠিক হবে। তো এইভাবেই চলছে জীবন। আমি যে ভয়েস ওভারটা দিচ্ছি অনেক কষ্টে দিচ্ছি। ঠিক তারপরের দিন সকালে ছাদে এরকম হনুমান বসেছিল। তো আজকের ব্লগটা এইটুকুই, দেখা হবে খুব শিগগিরই আবার নতুন একটা ভিডিওর সাথে।
এমন করে বসে আছে।
ততক্ষণের জন্য টাটা, বাই।